জীবনে প্রথমবার কোন আইসক্রিম খেলাম, বিশ্বাস না হলে এটাই বাস্তব। আমার মেয়ে তো অনেক খুশি পেয়ে তো আমার ছেলের জন্য কিছু গেঞ্জি প্যান্ট আনছে, বলতেছে ঈদের মার্কেট নাকি নিয়ে এসেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটি আমি বিকাল থেকে শুরু করলাম, বিকালবেলা রান্না বান্না থেকে শুরু করতেছি। তো আমি এখানে রান্নার জন্য পেঁয়াজ মানে পেঁয়াজ বানানোর জন্য ডাল, মসুরের ডাল, বুটের ডাল ভিজিয়ে রেখেছি, সেগুলো বেটে নিচ্ছি। তো এখানে সব মাই মশলা আমি রেডি করে নিচ্ছি, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে নিয়েছি। তো এখানে আমার দেখেন ছায়া মাছ চচ্চড়ি আছে। তো আজকে এত রান্না বান্না করবো না, শুধু ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা রান্না করব, তরকারি ঝোল করবো আর কি। তো এখন যে রহমতের দিন, কোনো কিছু এত খাওয়া যায় না, ইফতারের পর তো কোনো খাওয়া হয় না, শুধু সেহরির সময় একটা তরকারি হলে হয়ে যায়। তো আমার রান্না বান্না তো ওগুলো শেষ করলাম। তো এখানে রাতে ইফতারের পরে আমি ভাত বসিয়ে দিচ্ছি। তো আমার মেয়ে দেখতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, দেখেন। তো এখানে আমি ফুলকপিও রান্না করে রেখেছি। তো ইফতারের পরে আমার ঘরের কী অবস্থা সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। এত বাজে অবস্থা হয়, একটা কাজও করতে ইচ্ছে করে না, মন চায় শুয়ে থাকি। দেখেন কতগুলো বুট রয়ে গেছে, অল্প কয়টা রাখছে আর সব রয়ে গেছে। তো কালকেও আমার করতে হবে না, একদিন করলে 2-3 দিন খাওয়া যায়। তো এখানে দেখেন ইফতারি করেছি সামনের রুমে, অনেক এলোমেলো হয়ে গেছে। তো আমার যেহেতু ছোট বাবু, ও একদম এলোমেলো করে ফেলে সব। ইফতারিও রয়ে গেছে অনেক কিছু। তো ইফতারি তো করেছি, কিন্তু থাল প্লেট এগুলো ধুইতে একদম ইচ্ছে করতেছে না। আমার মেয়ে দেখেন ইফতারের পরে কি করতেছে। তো হঠাৎ করে দেখি ওর আব্বু কোন আইসক্রিম নিয়ে এসেছে। আমি দেখি তো অবাক, এই প্রথমবার আমি কোন আইসক্রিম খাবো, কখনো আর কোন আইসক্রিম খাওয়া হয়নি আমার। মানে কোনোদিন বলিও নাই যে আমি এই জিনিসটা খেতে ইচ্ছা করে। আমার থেকে নিজে থেকে যদি কোনোদিন কিছু এনে দেয় আমি খাই, না হলে আমি বলি না যে আমার এই জিনিসটা খেতে ইচ্ছা করে, আমাকে একটু এনে দেন। তো আমার জন্য একটা, আমার মেয়ের জন্য একটা নিয়ে এসেছে। তো আমরা কি করছি, একটা ওর আব্বুর জন্য রেখে দিয়েছি, আমরা মাইজি একটা খেয়েছি। তো এসে বলতেছে আমি তো খাবো না, এগুলো তোমাদের জন্য পাঠিয়েছি। তো তারপর আবার দোনো মাইজি এটা ভাগ করে খেয়েছি। তো এখানে আমার ছেলের জন্য কয়টা গেঞ্জি নিয়ে আসছে, গেঞ্জিগুলো এত সুন্দর নরম সফট ছিল, অনেক ভালো ছিল। বলতেছে তোমার ছেলের ঈদের মার্কেট চলে এসেছে, এটা নাকি ঈদের মার্কেট, আপনারাই বলবেন। তো আমার মেয়ে কোন আইসক্রিমটা খুলে আমাকে এনে দিল। তো এই প্রথমবারের মতো আমি ট্রাই করব বিসমিল্লাহ বলে। তো যা হোক, অনেক মজা ছিল আইসক্রিমটা। তো এখানে অনেকগুলো বাদাম ছিল, তো তাই মজা বেশি লাগছিল। তো আমার মেয়ের রিয়াকশন দেখেন, ও অনেক খুশি হয়ে গেছে এগুলা দেখে। তো অনেকবার খেয়েছে, কিন্তু আমি খাইনি, কারণ আমি বাইরে যাই না, আমি সারাক্ষণ ঘরেই থাকি। তো আপনাদের এই ঘরের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে। তো এখানে দেখেন একটা গাঁদা ফুল গাছ থেকে আমি কয়টা গাঁদা ফুল নিয়েছি। তো এগুলো একটা ফুল ছিল, তো ফুলগুলো আমি চারা করেছি, চারটা ফুল হয়ে চারটা গাছ হয়েছে, চারটা গাছ থেকে ফুলও ধরেছে, একটার কয়টা করে ঠাইল হয়েছে দেখেন। তো যারা ফুল ব্যবসা করে তাদের অনেক লাভবান আমি আশা মনে করি। একটা ফুল থেকে অনেকগুলো চারা হয়, তো আমার চারটায় অনেকগুলো, চারটা থেকে দেখেন কতগুলো ফুল বাইর হবে।
তো অনেক ভালো হয়েছে। এখানে দেখেন পুদিনা গাছ, পুদিনা গাছগুলো কত সুন্দর হয়ে উঠেছে। তো আমার বেগুন গাছে বেগুনও ধরেছে। তো আমি সকালবেলা উঠে আপনাদেরকে প্রথমে এগুলো দেখাচ্ছি, তারপর আমি চলে যাব ভিতরে। আমার অলরেডি কাম কাজ সব রেডি হয়ে গেছে। তো শুধু মানে এখন মাইজি নামাজ কোরআন শরীফ নিয়ে ব্যস্ত থাকবো। আমার ছেলে ঘুমেছিল, ঘুম থেকে উঠে গেছে। তো মাশাআল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে তাও জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখেন ফুলটা কেমন, অবশ্যই কমেন্ট।